হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা এতটাই মজার যে রেসিপিটা বানালে ভাত সেদিন একটু বেশিই লাগবে। রেসিপিটা এতটা টেস্টি যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর রেসিপিটা হলো নারকেল বাটা দিয়ে ছোটো চিংড়ি মাছের পাতুরি। পাতুরি খেতে এমনিতেই সবাই খুব পছন্দ করে, আর চিংড়ি মাছের পাতুরি এভাবে বানালে স্বাদ মুখে লেগে থাকবে। আমি এখানে 250 গ্রাম ছোটো চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো পাটায় পিষে নিব। মাছগুলো আমি পাটায় পিষে নিয়েছি। এখন মাছের সাথে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ কুচি। পাতুরিতে পেঁয়াজ একটু বেশি দিতে হয়, পাতুরিতে বেশি পেঁয়াজ দিলে পাতুরি খেতে বেশি মজা হয়। আর দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি, 2টা টমেটো কুচি, দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিচ্ছি নারকেল বাটা। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা আর 1 চামচ শুকনো মরিচ বাটা। হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ লবণ আর 1 টেবিল চামচ সরিষার তেল। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। পাতুরি বানানোর জন্য আমি কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি। পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি পাতুরিগুলো বানিয়ে নিব। তার জন্য আমি একটা প্লেটে বড় সাইজের একটা মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি। পাতার মাঝ বরাবর কিছুটা মাছের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে মাছের মিশ্রণটা একটু চেপে চেপে দিচ্ছি। এখন আমি পাতাটা ভাঁজ করে আটকে দিচ্ছি। আমি কিভাবে ভাঁজ করেছি সেটা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। বোঝার সুবিধার্থে আমি আরও একটা পাতা ভাঁজ করে দেখাচ্ছি। বড় পাতাগুলো আমি ভাঁজ করে আটকে দিয়েছি, কিন্তু ছোট পাতাগুলো সুতা দিয়ে বেঁধে দিয়েছি। এভাবে আমি সবগুলো পাতুরি বানিয়ে নিয়েছি। এখন আমি পাতুরিগুলো ভেজে নিব। পাতুরি ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। তেল গরম হলে একটা একটা করে পাতুরি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে রেখে দেবো 4-5 মিনিট মতো। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অপর পাশটাও একইভাবে ভেজে নিব।
এভাবে আমি বাকি পাতুড়িগুলোও ভেজে নিব। আমার বাকি পাতুড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে পাতুড়িগুলো সুতা দিয়ে বেঁধে দিয়েছিলাম সে পাতুড়িগুলো থেকে সুতাগুলো কেটে ফেলে দিচ্ছি। আমি এখানে সবগুলো পাতুড়ি ভেজে নিয়েছি। আমার পাতুড়িটা ভাজা হয়ে গেছে। এখন আমি পাতুড়িগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। পাতুড়িগুলো এখন অনেক গরম আছে। আমি একটা পাতুড়ি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর ঘ্রাণে তো পেট ভরে যাচ্ছে। গরম গরম ভাতের সাথে এই পাতুড়ি থাকলে আর অন্য কিছু লাগবে না। পাতুড়িটা এত মজার যে একবার খেলে বারবার বানাতে বাধ্য হবেন। আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।